আপনার ফার্মেসি কি এখনো ম্যানুয়াল? হাতে লিখে বিল করেন? স্টক মেলানো আর হিসাব রাখা, এটাই কি আপনার প্রতিদিনের টেনশন? সময় বদলেছে, বদলান আপনিও। ফার্মাসি পরিচালনায় দরকার এখন স্মার্ট সলিউশন, যেটা সময়, শ্রম আর হিসাব সব সেভ করবে। পরিচয় করিয়ে দিচ্ছি Aamar Dokan Pharma, যেটা আধুনিক ফার্মাসি অ্যাপ্লিকেশন, যা ফার্মাসি ম্যানেজমেন্টকে করে সহজ ও সিস্টেমিক। ব্যবসার সবকিছুই একই জায়গায়। Aamar Dokan Pharma শুধু পজ নয়, এটা চালাবে আপনার পুরো ব্যবসার ডেইলি অপারেশন। দেখে নিন আমাদের ফিচার্সগুলো: point of sale, damage management, generic management, stock management, ক্রয় ও সরবরাহ, হিসাব নিকাশ, রিপোর্টিং, ব্র্যান্ড ম্যানেজমেন্ট, ব্যাকআপের সুবিধা, নোটিফিকেশন সিস্টেম, বাকির হিসাব, ভ্যাট এবং ট্যাক্স। ব্যবহারকারীদের অভিজ্ঞতা বলে সব। আগে প্রতিদিন ভুল হতো, কাস্টমার অপেক্ষা করত। এখন সব কিছুই হয় সেকেন্ডে। কাস্টমার খুশি, আমিও খুশি। স্পেশাল অফার চলছে, এখনই রেজিস্ট্রেশন করলে পাচ্ছেন ফ্রি সেট আপ, এক মাসের ট্রায়াল। শুধু রেজিস্টার করলেই শুরু করতে পারবেন। সাপোর্ট যখন দরকার তখনই পাশে। 24/7 expert support team সব সময় রেডি। প্রশ্ন, সমস্যা বা গাইড সব এক জায়গায়। একদমই সময় নষ্ট না করে এখনই সিদ্ধান্ত নিন, ব্যবসা এগিয়ে নিয়ে যান Aamar Dokan Pharma দিয়ে। Aamar Dokan Pharma, ব্যবসা চলবে স্মার্ট, লাভ বাড়বে সহজে।
আমার দোকান, আমার ব্যবসা, আমার নিয়ন্ত্রণ।